আসসালামু আলাইকুম, Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন, আজকে আমরা আসছি মাস্টারপাড়া কলাবাগান। এখানে এটা হচ্ছে 30 ফিট রোড, 30 ফিট রোডের সাথে 12 ফিট রোড। এই রোডের উপরে আমরা দেড় কাঠার উপরে, সরি সোয়া কাঠার উপরে আমরা একটা বাড়ি দেখব, টিনশেড বাড়ি। বাড়িটি বিক্রি হবে। এই হচ্ছে রোড। তো এই রোডের সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে গেট, এই যে গেট থেকে শুরু, এই হচ্ছে গেটের এই সীমানা থেকে, আর ওই যে নীল রঙের যে সীমানা দেখা যায় এই পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা। আর এই রোড হচ্ছে 12 ফিট রোড। তো এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে সোয়া কাঠা। যারা কম দামের বাজেট আছেন, যারা অল্প পরিসরে জমি কিনে বা টিনশেড বাড়ি সহ জমি আছে এরকম আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য মূলত এই বাড়িটি একটি ভালো মানের বাড়ি হবে। তো যারা ভিডিও দেখেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেসক্রিপশনটি পড়বেন, এবং একই সাথে রিকোয়েস্ট থাকবে ডেসক্রিপশন পড়ার পরে আপনারা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি আপনারা Propertynewsin প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আলোচনা করতে পারেন। এটা হচ্ছে মাস্টারপাড়া কলাবাগান, উত্তরখান এই এরিয়াতে। তো যারা ছোট পরিসরে বাড়ি যাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। মালিকের সাথে বসে প্রাইজের ব্যাপারগুলো নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। তবে মালিকের বেস্ট প্রাইসটা আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে 42 লাখ টাকা। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।